পটল পোস্ত, ওরে বাবা, পোস্তর যা দাম, পটল চিংড়ি তাতেও তো চিংড়ি মাছ ছাড়া হবে না। কিন্তু এইভাবে বানালে একদম কম খরচে তৈরি করতে পারবেন, খেতেও হবে দারুণ সুস্বাদু। রেসিপি সম্পূর্ণ নিরামিষ, তাই যে কোনো দিন বানিয়ে নিতে পারবেন। 100 গ্রাম মুগ ডাল প্রথমে শুকনো কড়াইয়ে ভেজে নিলাম। ডালের থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ডালটাকে নামিয়ে নেব। ডাল ভেজে নেওয়া হয়ে গেলে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে তার মধ্যে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। আর যেহেতু ডালটা গরম, তাই জলটাও তাড়াতাড়ি গরম হয়ে যায়, সেই কারণে ভিজোতে কিন্তু বেশি সময় লাগবে না। আর এদিকে 6-7টা পটল আমি অল্প অল্প খোসা রেখে দুদিকটা একটু চিড়ে নিয়েছি। পটলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে পটলগুলোকে মাখিয়ে ওই 5 মিনিট মতন রেখে দেবো। 5 মিনিট পর কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। পটলগুলো ভাজবার জন্য তেল দিয়ে দিলাম। তারপরে পটলগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর পটলগুলোকে লালচে করে ভেজে নেব। তবে পটল ভাজা হতে হতে গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে দিয়ে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা গুলে নিচ্ছি। এইভাবে গুঁড়ো মশলা একটু জলে গুলে রান্নায় দেবেন, দেখবেন রান্নার স্বাদটা খুবই ভালো হবে। পটল বেশ লালচে করে ভেজে নিয়েছি, এবারে পটলগুলো তুলে নেব। আর পটল এরকম লালচে করেই কিন্তু ভাজতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। পটলগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইয়ে যে তেলটুকু ছিল তার মধ্যে আমি আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হলে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, একটা তেজপাতা ছিঁড়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। গোটা গরম মশলার মধ্যে 2 টুকরো দারচিনি, 2 টুকরো ছোটো এলাচ আর 1 টুকরো লবঙ্গ ছিল। দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো কুচি, 1 চামচ গ্রেট করে রাখা আদা আর একটু লবণ দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। লবণ দিয়ে ভাজলে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। টমেটোটা ভাজতে ভাজতে দেখুন এখন কিন্তু একদমই গলে গেছে। এই সময় যে আমি মশলাগুলো গুলে রেখেছিলাম বাটিতে সেটা দিয়ে দিলাম। এবারে এই মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, প্রায় 5 মিনিট মতন কষিয়ে নিয়েছিলাম। এখন মশলা একেবারে শুকিয়ে গেছে। এই সময় আমি যে মুগ ডালটা ভেজে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটাই জল ঝরিয়ে ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা দিয়ে ওই মশলার সাথে একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে কিন্তু এই ডালের টেস্টটা খুবই ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডালটাকে খুব ভালো করে ভেজে নেব। আর মশলাটা শুকিয়ে আসলে আরও সামান্য পরিমাণে জল দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। এইভাবে একটু ভেজে নিলে ডালটা অনেকটাই সফট হয়ে যাবে আর সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না, খেতেও কিন্তু দারুণ লাগবে। ডালটাকে মশলার সাথে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম, তারপরে আবারও আর একটু ভেজে নিচ্ছি।
ওই 5-7 মিনিট মতন টোটাল কিন্তু আমি ডালটা দেওয়ার পর ভেজে নিয়েছি। পটল দিয়েও বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব 1 কাপ দুধ। এই রেসিপিতে কিন্তু জল দিলে এর আসল টেস্টটা পাওয়া যাবে না, অবশ্যই করে দুধ দিতে হবে। আর দুধ দিয়ে নাড়াচাড়া করে নিলাম, 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঢাকনা চাপা দিয়ে 5-7 মিনিট মতন ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু ডাল পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর 5-7 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। এখন দেখুন ডাল পটল সবই কিন্তু ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। এখন নামানোর আগে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। এইটুকু চিনি কিন্তু দিতেই হবে, তাহলে স্বাদের ব্যালেন্সও হবে, খেতেও ভালো লাগবে। আর যেহেতু নিরামিষ রেসিপি, একটু চিনি দিলে খেতে দারুণ লাগে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচেরও একটু কম গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। আর এই রেসিপিটা কিন্তু এরকম মাখো মাখোই খেতে ভালো লাগে। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আর ভাতের সাথেই এই রেসিপিটা বেশি ভালো লাগে, তবে আপনারা রুটির সাথেও খেয়ে দেখতে পারেন, সেটাও কিন্তু খারাপ লাগে না। গ্যাসের ফ্লেম বন্ধ করে 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো, তারপর পরিবেশন করব। তো এইভাবে একবার মুগেশ্বরী পটল বানিয়ে দেখুন, যেমন কম খরচে হয়েও যায় তেমন খেতেও কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।